আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এখন যেহেতু গরম পড়তে শুরু করেছে, এ সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগে। এই ডেজার্টটা আপনারা যে কোনো ছোটোখাটো অকেশন বা বাসায় গেস্ট আসলে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতেও খুবই মজার হয়, একবার কাউকে তৈরি করে খাওয়ালে সে নিশ্চয়ই আবারও খেতে চাইবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে খুব ইজিলি সেটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আমি দুই পিস পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নিয়েছি, এখন এটাকে পিস করে কেটে নিচ্ছি। যে বাটিতে আমি ডেজার্টটা সেট করব সেই বাটির সাইজে এটাকে কেটে নিচ্ছি, তারপরে সেট করে নিব। আপনাদের বাটিটা যদি বড় বা ছোট হয় সেক্ষেত্রে পাউরুটির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। পাউরুটিগুলোকে বাটিতে ভালোভাবে সেট করে নেওয়ার পর সেটাকে একটা সাইডে রেখে এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ তরল দুধ, আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তবে মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর প্যানটাকে আমি চুলায় বসিয়ে নিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করব, যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছি। অনবরত না নেড়ে জাল করলে কিন্তু এটা খুব দ্রুত নিচে পুড়ে বা লেগে যেতে পারে। আমি এটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, তবে খুব বেশিক্ষণ জাল করবো না, তিন থেকে চার মিনিট জাল করে নিলেই হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কত দ্রুত ঘন হয়ে আসছে। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। তিন চার মিনিট জাল করে নেওয়ার পর এই মিশ্রণটা দেখতে অনেকটা এরকম হয়েছে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বাটিতে আমি পাউরুটিটাকে সেট করে রেখেছিলাম এখন সেই পাউরুটির ওপরে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে গরম থাকা অবস্থাতেই করতে হবে, এতে পাউরুটিটাও পুরোপুরি সোক হয়ে যাবে আর এটা সেটও হয়ে যাবে। এখন এটাকে এভাবে সেট হতে রেখে আমি আবারও সেম প্যানটা নিয়ে নিয়েছি, আর এখন নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। আর এই দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। প্রথমে যে দুধটা ইউজ করেছি সেটাও আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখানে যে দুই কাপ তরল দুধ ইউজ করেছি সেখান থেকে ওয়ান ফোর্থ কাপের মতো তরল দুধ আমি আলাদা করে নিচ্ছি, এটা পরে ইউজ করবো। আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি লেবুর খোসা। আমি একটা লেবুর ওপরের থেকে পাতলা যে সবুজ খোসাটা আছে সেটাকে পাতলা করে কেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন সাদাটা চলে না আসে। লেবুর এই খোসাটা দিলে এটাতে দারুণ একটা স্মেল আসে, ডেজার্টের টেস্টটাই কিন্তু একদম আলাদা করে দেয়। একবার হলেও ট্রাই করতে পারেন, তবে হাতের কাছে লেবু না থাকলে চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এখন প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি, আর এটাকে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না এটাতে খুব ভালোভাবে বলক চলে আসে। বলক চলে আসার পরে এটাকে তিন চার মিনিটের মতো জাল করে নিতে হবে। এতে লেবুর খোসার যে ফ্লেভারটা আছে সেটা খুব ভালোভাবে বের হবে। এখন এটাকে আমি জাল হতে রেখে যে ওয়ান ফোর্থ কাপের মতো তরল দুধ বাঁচিয়ে রেখেছিলাম সেই দুধের সাথে এখন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এর মাঝে দুধটাকেও কিন্তু তিন চার মিনিট জাল করা হয়ে গিয়েছে। এটার ভেতরে যে লেবুর খোসাগুলো ইউজ করেছিলাম সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। লেবুর খোসাগুলোকে উঠিয়ে নেওয়ার পরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে এখন ঢেলে দিচ্ছি। আর এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব তিন চার মিনিটের মতো। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে নাড়া বন্ধ করা যাবে না, একটু অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। আর এটাতে বলক আসতে আসতেই দেখবেন এটা কিন্তু বেশ খানিকটা ঘন হতে শুরু করবে। আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। মিশ্রণটা কিন্তু এখন একদম ঘন হয়ে এসেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, স্প্যাচুলা থেকে এভাবে একটু মুছলেই দেখবেন এটা আর এক হচ্ছে না, এরকম আলাদা হয়ে থাকবে। তখন বুঝতে হবে মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু কাস্টার্ডের মিশ্রণটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটার উপরে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর এটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করব না, যখন এটা একটু হালকা ঠান্ডা হয়ে এসেছে এখন এটার উপরে চকলেট দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি। তবে এটা টোটালি অপশনাল, আপনারা করতে না চাইলে না করলেও চলবে। কিছুটা চকলেট মেল্ট করে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। তারপর এটার উপর একটু ডিজাইন করে নিচ্ছি। প্রথমে পাইপিং ব্যাগ দিয়ে এটার উপরে চিকন চিকন করে একটু দিয়ে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে একবার এদিক থেকে আর একবার অপোজিট সাইড থেকে একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এভাবে একটু ডিজাইন করে নিলে কিন্তু ডেজার্টের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায়। এখন ডেজার্টটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। এতে ডেজার্টটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর পুরোপুরি সেট হয়ে যাবে। তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। চাইলে কিন্তু আপনারা আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন সার্ভ করতে পারেন। আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আমি একটু কেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, আর এটা খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।